আমি প্রথম এলাম আজকে, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমরা তো দেখলাম যে জুলাই সনদে স্বাক্ষর নিয়ে একটা জটিলতার সৃষ্টি হলো, যেটা প্রত্যাশিত ছিল না। বিশেষ করে গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র তরুণদের ভেতর থেকে যে দলটা আত্মপ্রকাশ করেছিল NCP, তারা এতে স্বাক্ষর করেনি। শুধু তাই না, তারা কিন্তু অনুষ্ঠানও বর্জন করেছে। এবং জুলাই যোদ্ধা নামে একটা সংগঠনের কয়েকশো কর্মী অথবা তাদের লোকজন, এ নিয়ে প্রশ্ন আছে এবং এ নিয়ে বিতর্ক হয়েছে। তারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল ওখানে, পুলিশ ব্যবস্থা নিয়েছিল এবং পুলিশও কিছুটা বাড়াবাড়ি করেছে, এই অভিযোগ আছে। কিছু অপ্রীতিকর দৃশ্য আমাদের দেখতে হয়েছে, তাই না ওখানে? তো সব মিলিয়ে যদিও সেটা সামাল দেওয়া হয়েছে পরিস্থিতি, কিন্তু অনুষ্ঠানটা কিন্তু সুশৃঙ্খল পরিবেশে হয়নি। সেটাও মানে আমাদের সবার জন্য বেদনাদায়ক, যারা আমরা গণ অভ্যুত্থানের পক্ষে আছি। দেশ কিন্তু এখনো দুভাগে বিভক্ত, জনগোষ্ঠী, গোটা জনগোষ্ঠী গণ অভ্যুত্থানের পক্ষে বিপক্ষে, বিপক্ষে লোকজন আছে এবং তারা মাঠে সক্রিয় না থাকলেও তারা কিন্তু ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট সক্রিয় এবং গণ অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মতপার্থক্য দেখা দিলে বা তাদের মধ্যে বিভেদ বেড়ে উঠলে তারা কিন্তু উৎসাহিত হয়। যেমন এই যে জুলাই সনদ স্বাক্ষর নিয়ে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তাতে গণ অভ্যুত্থানের বিপক্ষের শক্তি কিন্তু উৎসাহিত এবং তাদের ইউটিউবার যারা আছে তাদের পক্ষে তাদের বক্তব্য শুনে বোঝা যায়।
অর্থাৎ তারা কিন্তু চেয়েছিল যাতে স্বাক্ষর অনুষ্ঠানটা ভন্ডুল হয়ে যাবে, এ বিষয়ে তার চেষ্টা।
হ্যাঁ, স্বাক্ষর অনুষ্ঠান ভণ্ডুল হয়ে যাওয়ার মতো পরিস্থিতিও কিন্তু তৈরি হয়েছিল।
হ্যাঁ, তারা
সেই রকম ওইসব দৃশ্য যারা টেলিভিশনে দেখছিলেন তারা কিন্তু এই আশঙ্কাও করছিলেন যে অনুষ্ঠানটা শেষ পর্যন্ত হয় কিনা। আরেকটা আশঙ্কা ছিল যে জামায়াত ইসলামী এতে স্বাক্ষর করবে কিনা। জামায়াত কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত পরিষ্কার করেনি, অনেকটা নাটকীয়ভাবে স্বাক্ষর করেছে। এবং পত্রপত্রিকায় খবর আছে, কালকের পত্রিকায় খবর আছে, আজকেও খবর আছে, সেটা হলো যে জামায়াতের সঙ্গে NCP র নাকি একটা সমঝোতা ছিল যে উভয় দলই অনুষ্ঠানে যোগদান করলেও সনদ স্বাক্ষরে অংশ নেবে না, এরকম একটা সমঝোতা নাকি ছিল। এবং NCP নাকি তাদের বলেছিল জামায়াতকে, এবং জামায়াত রাজি হয়েছিল। কিন্তু শেষে জামায়াত অবস্থান পরিবর্তন করে তারা এখন বলছে যে একটা গভীর রাজনৈতিক বিবেচনা থেকে
এ নিয়ে কিন্তু আপনার NCP এবং জামাতের মধ্যে টানাপোড়েন, বক্তব্য পাল্টা বক্তব্য আপনার হচ্ছে আপনাদের।
NCP এবং জামাতের মধ্যে হ্যাঁ সম্পর্কের একটা মানে অবনতি, খারাপ ধরনের অবনতি লক্ষ্য করছি আমরা। কারণ দুই দিক থেকে ভাষার ব্যবহারে কিন্তু সংযম নাই।
না, আপনি গতকাল দেখেছেন যে জামায়াতের যে সেক্রেটারি জেনারেল উনি বলেছেন জন্ম নিয়েই বাপের সঙ্গে পাল্লা দিও না NCP কে।
জি জি পারোয়ার সাহেব, জি আমি জি জি এমন কথা, জি জি মানে এমন সব ভাষার ব্যবহার হচ্ছে যেগুলো ধরেন আমরা হয়তো এই অনুষ্ঠানে মানে পুনরায় উল্লেখ করতে চাই না বা করব না।
এটা নিয়ে সামাজিক মাধ্যমে কিন্তু ট্রোল হচ্ছে যে তাহলে NCP র বাবা কি জামায়াত?
যাই হোক, আমরা জানি কী সব ভাষার ব্যবহার হচ্ছে, কারণ ইলেকট্রনিক মিডিয়ায় সরাসরি আসছে। এখন তো ইউটিউব এবং ফেসবুক তো উন্মুক্ত প্রান্তর, সবই চলে আসছে, কোনো কিছু গোপন নাই। তো সেজন্য রাজনীতিবিদদের আসলে একটু সংযত ভাষা ব্যবহার করা উচিত, এটা তাদের দীর্ঘমেয়াদে মাইলেজ দেবে। NCP র বিষয়টা আমরা হয়তো একটু অন্যভাবে দেখি। তারা গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র তরুণ, তাদের একটু অসংযমের ব্যাপার থাকতে পারে এবং তাদের কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় অসংযত বক্তব্য দিতে। যেমন নির্বাচন কমিশন বিষয়ে একটা বক্তব্য দেওয়া হয়েছে যে এটা কি গনিমতের মালের মতো ইত্যাদি। যাই হোক, সেগুলো বলতে চাই না আমি। ভাগ করে নেওয়া হয়েছে নাকি নির্বাচন কমিশন। তো অথচ আমরা তো দেখছি যে এই নির্বাচন কমিশন